সবে বরাতের কোনো আমল আছে কি না সব রোজা ও নামাজের নিয়ম কি সবচেয়ে বহুল জিজ্ঞাসিত প্রশ্ন এখনকার শবে বরাত আসছে যেটাকে আসলে হাদিসের ভাষ্যে বলা হয়েছে মধ্য সাবানের রাত সবে বরাত না এটার হাদিসের ভাষ্যের নাম কি মধ্য সাবানের রাত এই মধ্য সাবানের রাত বা মধ্য সাবানের রজনী এই রাতে যেটাকে আমরা সবে বরাত বলি এই রাতের নামাজের নিয়ম কি কয় রাকাত পড়তে হবে কোন রাকাতে কোন সুরা কতবার পড়তে হবে এটা বহুল জিজ্ঞাসিত একটা প্রশ্ন এবং এ ব্যাপারে আমরা অনেকে জানি যে সর্বরাতের রাখা নামাজে এত রাখাত পড়তে হবে সেখানে সুরায় কুলহাল এতবার পড়তে হবে ইত্যাদি ইত্যাদি লাইলাতুল কদর ছাড়া অন্য যে সমস্ত রাতের ফজিলত আছে এর মধ্যে দশটা রাতের কথা তালা শপথ করেছেন ওয়ালফাজরি ওয়ালাই আলিন আশার সে দশটা রাত হলো জিলহজের প্রথম দশক খবর অনে আমাদের দেশে মানুষের যে রাতগুলো আল্লাহ কোরআনে করছেন কত ফজিলতপূর্ণ কিন্তু জিলহজের প্রথম দশকের রাতের কোন বিশেষ ফজিলতের কথা আমরা কয়জনে জানি যাই হোক কথা আমরা বিষয় জানি শুধু না সবচেয়ে বেশি আমরা এ রাতে এ বাদ মন্দিরের চেষ্টা করি তো সবচেয়ে বেশি চেষ্টা তো হওয়া উচিত হলো লাইলাতুল কদরে এর পাশাপাশি যদি কেউ মধ্যসবানের রাতে আল্লাহ তালার ক্ষমা লাভের চেষ্টা করে সেটা দর্শনীয় না সেটা জায়েজ এই রাতের এতটুকু ফজিলত অবশ্যই প্রমাণিত যে আল্লাহ রবীন্দ্র এ রাতে হিংসুক ছাড়া মস্রিক ছাড়া বাকি মানুষগুলোকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন অত রাতের একেবারে ফজিলত ব্যাপারটা সেরকম না বিভিন্ন হাদিসের আলোকে এইটুকু অন্তত সাব্যস্ত হয় যারা তালা হিংসুক এবং আপনার মসৃদ ছাড়া মানুষ পিছিয়ে লাগে শত্রুতা এই মানুষটা বাকি মানুষ থেকে মাফ করে তাহলে মধ্য সাবানের রাত বা যেটাকে সব বলছি আমরা এই রাতের মূল আমলই হলো এটাকে কেন্দ্র করে মূল আমলই হলো নিজেকে শির্ক এবং হিংসা থেকে পরিচ্ছন্ন করা সাধারণ ক্ষমার উপযুক্ত করা এটা হলো মূল আমল বাস এর বাইরে আপনি ক্ষমা লাভের জন্য যদি চেষ্টা করেন সেটা কোনো দর্শনীয় বিষয় নয় তবে এ রাতকে কেন্দ্র করে বিশেষ ফরমেটে নামাজ রাত জেগে তারপর বিশেষ ফরমেটে ইবাদত এই সুরে এতবার এ নামাজ এত রাকাত এরকম কোন কথা কোরআন হাদিসে বর্ণিত হয়নি এগুলো আমরা মনগড়া বানিয়ে নিয়েছি এবং যদি এরকম কোন ফরমেট আমরা ঠিক করে নিয়ে সেভাবে ইবাদত করাটাকে আমরা এ রাতের আমল সেরিয়া সিদ্ধ আমল মনে করিবা বা সুন্না আমল মনে করি বা কোনো দেশ নির্দিষ্ট আমল মনে করি একটা বেদাতে পর্যবেসিত হবে অতএব বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি এই দুইটি আমাদেরকে পরিহার করতে হবে যতটুকু আছে ততটুকু আমরা আমল করব এবং এসে আমল অনুযায়ী আমরা চলার চেষ্টা করব সব সবচেয়ে বেশি মানুষ মসজিদে কেন ভিড় জমায় বলেন তো সবে কদর বেশি ফজিলতপূর্ণ না এই রাত সবে কদর কোন তুলনা আছে সবে কদরের সাথে কোনটার কিন্তু সবে কদরে কি এত মানুষ এবাদবন্দি কি করার চেষ্টা করে সব যত করে কারণ কি মিষ্টির জন্য বলে খারাপ বলেন নাই আমি ছোট থাকতে যখন মাদ্রাসায় পড়ি লজিং এ ছিলাম এক বাড়িতে আমার মনে আছে এক মসজিদে সারা রাত সব রাতে এরকম হয়েছে এবার শেষে মিষ্টি বিতরণ হচ্ছে জিলাফি দিতে আর কি তখন তো জিলাফি দেওয়া হচ্ছে তো এক আল্লাহর বান্দা তার যে জিলাফি দিচ্ছে সবার দুটো দুটো করে দিচ্ছে ভুলে তার একটা পড়ছে আর কি পরে জিলাপিটি নিয়ে আসে বাইরে ওই মোয়াজেন বেসার আর চোদ্দ গোষ্ঠী গালি করতে করতে বলতেছে যে সারা রাত বেটা সবচেয়ে বেশি কানলাম আমি আর দিছি আমার একটা আল্লাহর কাছে এই নসিব চাই এই একটা জিলাপি নিয়ে পাইলাম সে কানতে কানতে মজান ডে গালি করতে উঠতে যাচ্ছে আমার ছোটবেলার ঘটনা যাই হোক তো মিষ্টির জন্য যায় না এটা পুরোপুরি সঠিক না এত অভাব পড়ে না যে সারা রাত মানুষ মসজিদে পড়ে থাকবে একটা একটু মিষ্টি দিতে প্যাকেটের জন্য আমার মনে হয় না আমার যেটা মনে হয় সবচেয়ে বেশি মানুষ এ রাতে বাদ বন্দির চেষ্টা করে কারণ মানুষ মনে করে এ রাতে ভাগ্য নির্ধারণ হয় অতএব এক রাতে বাদ করে যদি সারা ফাইনাল করে ফেলতে পারি মন্দ কি আল্লাহ তালা আমাদেরকে বিশুদ্ধ পদ্ধতিতে করার দান করুন তাহলে মধ্য সাভারের রজনীতে আমরা আল্লাহ তালের কাছে ক্ষমার উপযুক্ত হওয়ার জন্য হিংসা শীত থেকে মুক্ত হওয়ার চেষ্টা করব, ক্ষমা পাওয়ার জন্য প্রচেষ্টা আমাদের থাকবে কিন্তু ওই যে বেদাতি পন্থায় বিশেষ ফর্মে ঠিক করে ইবাদত নামাজ হালুয়া রুটি খায় মানুষ হালুয়া রুটি কেন খায় কেন কে রুটি ভাই সারা দেশে অনেক জায়গায় এখনো এটা হালুয়া রুটি ওই দিন বানাবে বানাবে মানুষ হালুয়া রুটিটা কেন হয় বলেন তো বলো যে নবী সাল্লা সাল্লাম ওহুদের যুদ্ধে তার দমদান মুবারক শহীদ হয়েছে এই জন্য উনি শক্ত খানা খাইতে পারতেন না হালুয়া খাইতেন এই জন্য আমরা হালুয়া খাই আরে ভাই নবী সাল্লা সাল্লামের দাঁত ভাঙছে প্রথম কত ওটা মাসে ঘটেই না ওটা পড়ছে আরেক মাসে আপনি এটা এই মাসে আনলেন থেকে আচ্ছা তারপরে যদি ধরে নেই এই মাসেই হয়েছে তো ওনার দাঁত ভাঙছে কাদের আগাতে আল্লাহ তো কাফেরদের ভাঙাতে উনি হালুয়া খাইছে বলতেছেন যদি এটার কোনো বৃত্তি নেই বোকাস কথা তারপরে ধরে নিলাম তো আপনি ভালো দাঁত নিয়ে হালুয়া খাচ্ছেন কোন সরমে আপনার বাপের একটা শত্রু আছে আপনাদের ফ্যামিলির একটা শত্রু আছে সে আপনার বাপের ধরে আচ্ছা ধরে মেরে ঠ্যাং ভেঙে দিয়েছে আপনার বাপ বেচারা ওই ভাঙা ঠ্যাং নিয়ে একটা লাঠি নিয়ে ভর করে করে খোড়ায় খোড়ায় উনি হাঁটেন কারণ পা ভেঙে গেছে বেচারার আপনি আপনার বাবার ওই যে শত্রু যে আপনার বাপের পা ভাঙছে ওই শত্রুর সাথে আপনার বিরাট দরম বরম দোস্তি চা দোকানে আড্ডা ফাড্ডা মারেন সব জায়গায় ঠিক আছে কিন্তু বাড়িতে আইসা বাপের বাপের সামনে আপনি ভালো পাও একটা লাঠি নিয়ে আপনি খোড়ায় খোড়ায় হাঁটেন কেন বাবাহার প্রতি সহমর্মিতা বাবার যেহেতু পা ভেঙে দিছে এই জন্য বাবা খোঁড়া খোঁড়ায় হাঁটে আমি এখন ভালো পাও খোঁড়ায় খোড়ায় হাঁটতেছি কি বলেন এই দৃশ্য যদি দেখে আপনার কি করবে বাপে হাতের লাঠিটা দিয়ে বলবো আমার পাও যা যাক তোর আগে কয়টা বাড়ি দেবে আদব তুই আমার ব্যাঙ্গাইতে আসছস আমার পা ভাঙছে যারা তুই পারলে তাদেরকে বিচার রাওতায় আনবি তাদের একটা বিহিত করবি সেটা না করে তার লগে তলে তলে তোমার সম্পর্ক তুমি আসছো আমার এখানে নাটক করে আমার সহমর্মিতা জাহির করতে নবী সাল্লাহামকে যারা দাঁত ভাঙছে তাদের সাথে তো দোস্তির কোনো কমতি নেই তাদের প্রতি তো আপনার সহমর্মিতার কোনো কমতি নেই ওলা বড়া বলতে কিচ্ছুই নাই কিন্তু আপনি হালুয়া খাইয়া ভালো দাঁত নিয়া আপনি নবী সাল্লাহ প্রতি সহমর্মিতা প্রদর্শন করছেন এর চেয়ে হাস্য করার কি হতে পারে আল্লাহ আমাদেরকে সঠিকভাবে দিন পালন করার তৌফিক দান করুন সবরাধে আসলে ওই যে আগে সময় আমরা দেখতাম পটকা ফুটতো বাজি ফুটেতো যা আলহামদুলিল্লাহ এগুলো পুলিশ প্রশাসনের নির্দেশনা কারণে থামছে এরপরে ওই যে আতসবাজি করা রাতে গোসল করা অনেক তামাশা আমাদের সমাজে আছে সবরাত কেন্দ্র করে শত শত বেদাতের আয়োজন এ রাতকে কেন্দ্র করে আসে আল্লাহ আমাদেরকে এগুলো থেকে বেঁচে থাকার তফিক দান করুন আমরা আল্লাহ কাছে ক্ষমা লাভের চেষ্টা করবো আল্লাহ আমাদেরকে ক্ষমা লাভ করার ক্ষমা পাওয়ার তফিক দান করুন